আজ বাংলার নববর্ষের শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি শুরু করছি। সকালের ভিডিওটি আপনাদের মাঝে তুলে ধরতে পারিনি, তো এখন দুপুরবেলা আজকে নববর্ষে শুরু করছি ভিডিওটি এখন থেকে। এবং আমাদের এখানে একটা মেলা হচ্ছে শিব পূজা উপলক্ষে, এবং সবাই সবার মতন সাজবে, ভিডিওটি দেখতে পারবেন। ভিডিওটি কেউ স্কিপ না করে দেখতে থাকবেন, আর নতুনরা ভিডিওটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি ক্লিক করে পাশে থাকবেন। তো ভিডিওটি দেখতে থাকুন। আজকে দুপুরের মেনু হচ্ছে পটল ভাজি, এদিকে হচ্ছে ডাল, সজনা। তো এই হচ্ছে আজকের পহেলা বৈশাখের দুপুরের নিরামিষ খাবার। আপনারা তো সবাই মনে হয় পান্তা ইলিশ খাচ্ছেন, কিন্তু আমরা pohela boishakh উপলক্ষে নিরামিষ খাচ্ছি, যেহেতু আজকে পহেলা দিন। এখন খাবো। তো ভিডিও কন্টিনিউ করতে থাকেন, দেখতে পাবেন। এখন আমি খাচ্ছি, মজা অনেক, নিরামিষ তো অনেক মজার। খাওয়া শেষ করে পরবর্তী ভিডিওটি দেখতে পাবেন।
আর গা ভালো সমস্যা নেই, গা মনে কর তো গেছি মনে কর, ওটা মনে করিস না, খানিকে স্টার্ট হবো।
অরণ্যকে তো ভালো লাগতো, অরণ্য
তুমি তো ভালো হয়তো, তোমারও ভালো হয়তো।
এটা কি হয়েছে?
এখন ঠিক আছে, এখন ঠিক আছে।
হ্যাঁ, উপরে তো গেছে, নিচে নামা দাও।
আর একটু নিচে নামা লাগবে।
আরেকটা বলেছি তো,
ওইটা ওইটা ইয়ে শরম না করতে ভয় লাগছে।
আরেকটা বলেছি।
ওটা শরমে কত কিছু নেই তো, মনে কর কাউ শুনেছে না, ওটা মনে করে যাবো।
হাউসি
শিব পূজায় শিবের মাথায় দুধ ঢেলে আমাদের ছোট ছোট খুকুমণিরা কত সুন্দরভাবে শাড়ি পরে সাজিয়েছে, সেটাই আপনাদেরকে দেখাবো। এরা শ্মশানে, হ্যাঁ, এ তোমরা কই গেছিলা? শিব পূজা। শিব পূজা কি করছো?
শিবের মাথায় দুধ ঢালছি।
ওরে বাপ, এটা তো হেভি সুন্দর দেখা যাচ্ছে। ঠিক আছে, ভালো। pohela boishakh উপলক্ষে যেমন খুশি তেমন সাজার। এ তুই কি সাজছিস? বাঘ। হ্যাঁ, কর একটু অভিনয় কর। এখানে সাজাসাজি হচ্ছে, সবাই সাজতেছে pohela boishakh উপলক্ষে। তারা নৃত্য করবে সাজিগুজি। ভিতরেও অনেক লোকজন সাজাগুজা করতেছে। ও সুন্দর, আমরাও থাকবো সেখানে, দেখা হবে সব ভিডিওতে, কে কিভাবে সাজলো সব দেখাবো।
আজকে আনন্দ উৎসবে তুমি সব মেনটেন করতেছো?
হ্যাঁ হ্যাঁ সবকিছু।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কোনো ভেজাল নেই, হয় যে কিছু পাইতেছি।
তুমি নিজেও সাজবা তো নাকি?
আমি নিজে
গানটা সুন্দর লাগছিল কাকু তোমার গানটা একটু আচ্ছা
পরে শোনাবো। ব্যস্ত আছি তো। এই দেখো কেমন হচ্ছে,
সেনাবাহিনীর লোক হয়ে গেল।
ঠিক আছে ঠিক আছে, আচ্ছা আচ্ছা।
কসমেটিক নিয়ে এখানে তৈরি হচ্ছে, এই দেখেন এখানে মানে সাজা হচ্ছে, মেয়ের রূপ ধারণ করা হচ্ছে আর কি। পুরা পিকচার দেখা হবে একটু পরে। এগুলো সব সাজের জিনিস, মেকআপ বক্স, এই যে ঘুঙ্গুর, মানে সব কিছুই আছে আর কি সাজার। pohela boishakh তো আপনার মানে সাজতেছেন নাকি?
আমি রেডি।
আচ্ছা আচ্ছা।
আমি এখানে একটা মাথার কিছু বাঁধবো আর এই গিটার খান নেবো আর বাজাইতে বাজাইতে চলে যাবো।
মানে আগের দিনের সব ক্লান্তি দূর করে নতুন বছরকে উইশ করা হচ্ছে আর কি।
এখন এভাবে বাজাবো।
সবাই তো অনেক ধরনের মেকআপ করতেছে, আপনি তো কিছুই মেকআপ করলেন না।
আমার এরকমই, এটাই মেকআপ।
আচ্ছা আচ্ছা, তাহলে দেখা হচ্ছে।
হ্যাঁ।
আরে সাজা গোজা শেষ পহেলা বৈশাখের। আরে সাগর তো সেই সাজতেছে।
এখন শোনো,
আমার মতো পোড়া কপাল।